আল্লাহ নবী মদিনায় আসলেন মক্কা থেকে, তখন দেখলেন যে মদিনার লোকেরা মহরমের দশ তারিখে সিয়াম থাকছে। তিনি বললেন, কি খবর মদিনার ইহুদি নাসারা, তোমরা মহরমের দশ তারিখে সিয়াম থাকো কেন? আরে জানেন না, এটা তো বড় দিন, এটা হলো বড় দিন। এই দিনে আল্লাহ ফেরাউনকে সদল বলে ডুবিয়ে দিয়েছেন, এই দিনে আল্লাহ মোসাকে সদল বলে বাঁচিয়ে দিয়েছেন। সেই কারণে মোসা শুকরিয়া আদায় করতে গিয়ে সেম রেখেছেন, আল্লাহ তুমি এইভাবে ফেরাউনকে ডুবিয়ে দিলে আর এইভাবে আমাকে বাঁচিয়ে দিলে, আমি কি শুকরিয়া আদায় করি? যাক, এদিনে সেম থেকে গেলাম তোমার শুকরিয়া আদায়ের জন্য। তো আমাদের নবী বলছেন, আরে না না আওলা হাক্ক বেমৌসা মিনকুম, মোসা সুন্নাত পালন করার ব্যাপারে আমরা তোমাদের চেয়ে বেশি হক রাখি, অতএব আমিও সিয়াম থাকলাম, সঙ্গী সাথী তোমরাও সিয়াম থাকো। যেমন বলেছেন তোমরাও সিয়াম থাকো, তেমনি সাহাবিগণ বলছেন, বলেন কি, আমরা সিয়াম থাকবো মানে? আপনি দিনরাত বলছেন ওদের কি করতে হবে? বিরোধিতা করতে হবে, ওদের বিরোধিতা করতে হবে। আপনি তো বিরোধিতা করতে গিয়ে আফসোস করে বলেছেন, আমার জীবনে বড় আফসোস, আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিলে যাবে, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান। আমার আফসোস, আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে পোশাক পাতিতে, চাল চলনে, মাথার চুল কাটাতে, গেঞ্জি পরাতে, প্যান্ট পরাতে তাদের সাথে মিশে যাবে, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান। মিশতে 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 ওরা যদি মায়ের সাথে জেনা করে থাকে, আমার উম্মত কি করবে? মায়ের সাথে জেনা করবে। তাহলে খুব কঠিন কথা হলো না? মায়ের সাথে জেনা করবে। তো আপনি তো বিরোধিতা করতে বলছেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো শোনো, লাইন বাকি তো কাবিন লা সুমানা তাসেয়া, আমি যদি সামনে বছর বেঁচে থাকি মহরমের নয় তারিখ সিয়াম থাকবো। নয় তারিখ হবে বিরোধিতা, দশ তারিখ হবে শুক্রিয়া। এবার বলো দেখি, মহরমের সিয়াম হলো কয়টা? দুইটা। নবমটা কেন বিরোধিতা? ওরা তো নয় তারিখে থাকবে না, তো নবম নয় তারিখ হলো বিরোধিতা, দশ তারিখ হলো শুক্রিয়া। মহরমের সিয়াম শেষ। এতটুক যে আল্লাহ রসুল বলেছেন, কেউ যদি মহরমের সিয়াম থাকে বিগত এক বছরের পাপ ক্ষমা হবে। তিনি বলেছেন কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে তাহলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। ইয়ে আবার অবাক ইবাদত, সামনে আমি কি পাপ করব না করব সব ক্ষমা। সেটা কি দিয়ে বলেন তো?
আরাফার সিয়াম দিয়ে। আরাফার চট করে মাথায় একটা বারবার কথা আঘাত করছে, বলে বলি বলি সেটা সেটা হলো এই, আল্লাহ রসুল বলছেন যে জুলহিজ্জার প্রথম দশ তারিখের এবাদত এমন যে আর দুনিয়াতে এরকম কোনো এবাদত নেই। তখন বিদ্বানারা বললেন যে তাহলে রামাজানের শেষ দশকের চেয়েও কি জুলহিজ্জার প্রথম দশ তারিখ বেশি দামি? তো বিদ্বান বলছেন হ্যাঁ, রামাজানের শেষ দশকের চেয়ে জুলহিজ্জার প্রথম দশ দিন বেশি দামি। কেন? রামাজান তো ফরজ, তো রামাজানের শেষ দশক দামি হলো কেন? লাইলাতুল কাদর আছে এই জন্য। ও, তো ওতে আছে একটা, শুধু লাইলাতুল কাদর। এবার আপনি দেখেন জুলহিজ্জার প্রথম দশে আছে তিনটে। এক, আরাফার দিন, বিশাল দিন। দুই, হজের দিন, ভিন্ন ধরনের ইবাদতের দিন। তিন, কুরবানি। জুলহিজ্জার প্রথম দশকে আছে তিনটে সবচেয়ে বড় ইবাদত, যার কারণে জুলহিজ্জার প্রথম দশ দিন বেশি দামি রামাজানের শেষের দশ দিনের চেয়ে। তো এত দামি দিনে কি করব? এক নাম্বার কাজ করতে হবে সিয়াম। তাই জুলহিজ্জার কতদিন সিয়াম পালন করতে হবে? এক থেকে নয়। আমি কি বুঝাতে পারলাম? ইনশা আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ বললে তো বুঝবো, আলহামদুলিল্লাহ মানে বুঝেছি। আরাফার একদিন সিয়াম। তিন, এবার চলে আসলাম সারা বছর সিয়াম পালনের দুইটা পদ্ধতি। এক, একটা ভারী, একটু ভারী, প্রতি মাসে তিনটে, তেরো চোদ্দ পনেরো। মহিলাদের হায়েজের কারণে আগে পিছে হয়ে গেলে আঠারো বিশ বাইশ ছাব্বিশ হয়ে গেলে কোনো সমস্যা নেই। প্রতি মাসে তিনটা রামাজান, এ হলো সারা বছর সিয়াম। প্রতি মাসে তিনটা এবং রামাজান, এ হলো সারা বছর সিয়াম। এটা একটু ভারী, চলেন একেবারেই হালকা। শাওয়ালের ছয়টা এবং রামাজান, সারা বছর সিয়াম পালনের নেকি। শাওয়ালের কয়টা? ছয়টা এবং রামাজান, তাহলে কি নেকি পাবে? সারা বছর সিয়াম পালনের নেকি পাবে। মহিলা বৈঠকে বলেছে, বুবু বুবু হায়েজের কারণে যদি দু চারটা রোজা ছুটে যায় তাহলে শাওয়াল মাসে আগে করিও, এটা হলো ফরজ আর ওটা হলো সুন্নাত। বুবু ভুল বলেছে, বুবু ভুল বলেছে। হায়েজের কারণে তার যে রোজা ছুটে গেছে, এগুলো জীবনে যেদিন পারবে সেদিন করবে, যদি না করতে পারে আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। কিন্তু শাওয়াল মাসে এই ছয়টা শাওয়াল মাসেই করতে হবে। তাহলে এই ছয়টা রামাজান সব মিলে কি হয়ে গেল? সারা বছর সিয়াম পালন হয়ে গেল। মনে থাকবে না মনে হয়?
ছেলেরা হিসাব করো তো, সারা বছর সিয়াম পালনের পদ্ধতি কয়টা? দুইটা। প্রথমটা একটু ভারী, সেটা হলো প্রতি মাসে তিন দিন এবং রামাজান। এখানে আর একটা কথা বলেছি, মনে থাকবে না মনে হয়। মহিলাদের যদি হায়েজ হয় তেরো চোদ্দ পনেরো, তাহলে কি করবে? যেদিন ভালো হবে সেদিন করবে। আর আর একটা সহজ হলো শাওয়ালের ছয়টা আর রামাজান, এটা সহজ। রামাজান শেষ হলেই শাওয়ালের শাওয়ালের ছয়টা করার জন্য জীবন বাজিয়ে রেখার চেষ্টা করতে হবে, করতেই হবে, করবেনই, প্রাণপণে চেষ্টা করবেন। বয়স ছিল একদিন চল্লিশ, দেখলেন ষাট, তারপরে দেখবেন একদিন জানাজা। এর নাম জীবন। কি হবে মারামারি করে হইচই করে।